হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ঈদ উল ফিতরের রাতের মুহূর্তটাকে স্মরণীয় করতে সকল বন্ধুদের সাথে একসাথে উপস্থিত হলাম সালনা স্কুল প্রাঙ্গণে। অনেক কথা, গল্প আর স্মৃতিচারণ করলাম। সময়গুলো ভালো যাচ্ছে, এইভাবেই সবসময় থাকতে চাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। খালি এক মুড়াতে আগুন ধরায় দাও, যাওয়া হইব না। ওরে মা রে, কোনো সিগন্যাল মিগনাল নাই, কিছু নাই, আন্তাজে ফুটাই দিছে। কোসাই এডি কোনো কথা হইলো, এইভাবে কেউ ফুটায়?
ঈদ মুবারক। ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক। ঈদ মুবারক।
ঈদ মুবারক।
সেলফি লো, সেলফি লো।
একটা সেলফি লও তোমার।
ঈদ মুবারক। ঈদ মুবারক। ঈদ মুবারক।
সবাইকে ঈদ মুবারক।